নিশিথের পর যায় ভেটাগুড়ি দুই গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সহ নয় বিজেপি পঞ্চায়েত সদস্যের তৃণমূলে যোগদান শুক্রবার সকাল সাড়ে নয়টা নাগাদ সীতাইয়ের তৃণমূলের নবনির্বাচিত সাংসদ জগদীশচন্দ্র বর্মা বসনিয়ার হাত থেকে তৃণমূলের দলীয় পতাকা হাতে তুলে নিয়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন বিজেপি পরিচালিত ভেটাগুড়ি দুই গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান দীপকচন্দ্র বর্মন সহ নয় বিজেপি পঞ্চায়েত সদস্য প্রসঙ্গত গত চৌঠা জুন লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষণা হয়েছে সেই ফলাফলে কোচবিহার লোকসভা আসনে বিজেপি প্রার্থী তথা প্রাক্তন কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীৎ প্রামাণিককে পরাজিত করে জয়লাভ করে তৃণমূল প্রার্থী জগদীশ চন্দ্র বর্মা বসনিয়া আর নিশিথের এই পরাজয়ে বিজেপির দখলে থাকা ভেটাগুড়ি দুই গ্রাম পঞ্চায়েত ত্রণামুলে দখলে চলে এলো উল্লেখ্য বিজেপি পরিচালিত ভেটাগুড়ি দুই নম্বর গ্রাম পঞ্চায়েতে মোট বারো জন পঞ্চায়েত সদস্য সংখ্যা রয়েছে যার মধ্যে 9 জন পঞ্চায়েত সদস্যের আজ ত্রণামুলে যোগদান করায় কার্যত গ্রাম পঞ্চায়েত ত্রণামুলে দখলে গেল জনগণ জনগণ আমাদেরকে আশীর্বাদ করে বসিয়েছে আজকে যেদিকে থাকবে আমরাও সেদিকে থাকব কারণ আমাদের সারা পশ্চিমবঙ্গে যে অবস্থা আজকে আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে যেভাবে দলের উন্নয়ন হয়েছে হয়েছে রাজ্যের উন্নয়ন হয়েছে এবং দলের যেরকম এটা ভালো ফল হয়েছে আর কি তাতে সকল জনগণেই ওনার পক্ষে আছে তো আমরা আমরা জনগণের প্রতিনিধি আমরা জনগণ যেদিকে থাকবে আমরাও সেদিকে থাকব এবং জনগণকে নিয়ে আমরা এবং আমাদের নতুন এমএলএ সাহেব এমপি সাহেবকে নিয়ে আমরা আগামী দিনে ভেটাগুড়ি দুই নম্বর অঞ্চলকে উন্নয়নের জোয়ারে পৌঁছে দেওয়ার লক্ষ্যে আজকে আমরা আমাদের নবগত এমপি সাহেব আছে আমরা কলকাতা নিয়ে আমরা তৃণমূল পার্টিতে জয়েন করলাম আপনার আমার নাম দীপকচন্দ্র বর্মন কারণ যারা এখানে আজকে আসছে তারা অনেকেই একসময় আমাদের তৃণমূল কংগ্রেসে ছিলেন এবং কোনো কারণে তারা আমাদের দল থেকে বা টিকিট না পাওয়ার জন্য বিজেপিতে গিয়ে যোগ দিয়েছেন এবং একটা সময় ভেটাগুড়িটা বিজেপির একটা দুর্গ তৈরি হয়েছিল এবং যেভাবে মানুষের উপর ভয় দেখিয়ে তাদের জোর করে বিজেপিতে নাম লিখিয়েছিল আজকে তারা বুঝতে পেরেছে যে নিশীত প্রামাণিক যেভাবে মানুষের উপর অত্যাচার করেছে এমনকি দলীয় যারা করবে এখানে উপপ্রধান সে অনেকের কাছে শুনলেন দিয়ে ওদের এলাকায় পঞ্চায়েতদের উপপ্রধানকে এমনকি তাকে শারীরিকভাবে নির্যাতন করেছে বিজেপির সদস্য অর্থাৎ অঞ্চলটাকে তিনজনে মিলে তারা চালাত এবং বকলমে কলমে প্রামাণিক যেভাবে কথা বলার সেইভাবে তারা কাজ করতো অর্থাৎ অ্যাকচুয়ালি যেটা বলেছিল যে গুন্ডা রাস সেটা চলত আজকে তারা সেই গুন্ডার অবসান হয়েছে তারা খুশি হয়েছে তাই আজকে সকাল সকাল সদস্য তারা এসে আমার কাছ থেকে আমার হাত থেকে তারা তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন এখানে তৃণমূল কংগ্রেসের যে অঞ্চল কনভেনার এবং দুজনেই আছে জয়েন্ট কনভেনার পর্বানন্দ বর্মন এবং সুনীল চন্দ্র রায় সরকার তিনিও আছে সুনীল সরকার আমরা তাদের উপস্থিতিতে তাদের দলে অন্তর্ভুক্ত করে নিলাম আগামী দিনে আমি আজকে কলকাতা যাব কলকাতাতে ফিরে এসে ভেটাগুড়িকে নিয়ে সবার সঙ্গে আমাদের আরও ছয়জন পঞ্চায়েত আছে যারা নির্বাচন জয়ী হয়েছে ছয় আর নয় মিলে আমাদের পনেরো হলো এই পনেরো পঞ্চায়েত নিয়ে আগামী দিনে আমরা ভেটাগুড়ি টু অঞ্চল প্রশাসন কিভাবে চলবে এটা আমরা ঠিক করব আমরা যদিও এখানে প্রধান নেই আমরা সেই প্রধানকে আমরা অন্তর্ভুক্ত করছি না আমরা নয়জন পঞ্চায়েত সংখ্যাগরিষ্ঠ হলে আগামী দিনের সমস্ত কিছু আমরা প্রধানকে বাধ্য করব সে তার পদ থেকে পদত্যাগ করে পদত্যাগ করতে এবং তারপরে আমরা পুনরায় সেখানে প্রধান গঠন করব খুব তাড়াতাড়ি সেই কাজটা আমরা